আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব আলম খান। আমি আজকে আপনাদেরকে দেখাবো হিডেন ওয়েতে কিভাবে বাই এবং সেল বসানো যায়। হিডেন ওয়ে বলতে বাই এবং সেল বসানো হবে যা তার থেকে কম দেখাবে। আমি আমারই একটা অ্যাকাউন্ট থেকে লাইভ বাই এবং সেল বসাবো হিডেন ওয়েতে। তার আগে আপনি যদি Finance School চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.
Dse mobile অ্যাপের ডেস্কটপ ভার্সনে ঢোকার জন্য প্রথমে আমি invest.dse এটা লিখে যদি গুগলে সার্চ দেই, তারপরে এখানে রেজাল্টসগুলো দেখাবে। তারপর আমি এখানে যদি ক্লিক করি তাহলে এখানে আমি প্রথমে আইডি দিব, তারপর এখানে নেক্সট, এরপর এখানে পাসওয়ার্ড দিতে হবে। তারপরে মোবাইলের ভিতর ইনস্টল করা যে অ্যাপটা আছে সেখানে সিকিউরিটি কোড চেঞ্জ হতে থাকে, সেটা দিতে হবে এখানে। তো এটা আমি দিয়ে ভেরিফাই যদি করি তাহলে আমি সফটওয়্যার ভিতর চলে আসবো। তো এখন আমি হিডেন ভাবে যে Buy-Sell বসানো ওই ব্যাপারটা দেখাবো। এখানে আমি রেসপন্সিভ এই পেজ থেকে দেখাই। যদি আমি ইকুইটিতে ক্লিক করি, তারপরে ডিসপ্লে কোড এটা দিয়ে রাখলাম। তো এখানে হিডেন ভাবে Buy-Sell বসানোর ব্যাপারটা হচ্ছে যে আমি বসাবো যা তার থেকে কম কোয়ান্টিটি দেখাবে। ফর এক্সাম্পল আমি যদি রেনাটা এই শেয়ারটা যদি আমি একটা Buy-Sell বসাইতে চাই, আমি ফর এক্সাম্পল 100 রেনাটা বসাবো কেনার জন্য। তো 100 রেনাটা আমি বসাবো হচ্ছে 746 টাকা 50 পয়সায়। এখানে 50 পয়সা, এখানে কোনো বাই নাই। তো আমি যদি এখানে রেনাটা 100 বসাই, 100 746.5, 746.5, কিন্তু এখানে 100 দেখাবে না। আমি যদি এটা 10 দেই, 10টা দেখাবে। যেমন 746.5-এ যদি আমি বসাই, প্রিভিউ দেই, এখানে আমার 74,000 টাকা লাগবে টোটাল। তো আমি এখানে যদি ক্লিক করি, এই যে 746.5-এ আমার এখানে 10টা দেখাচ্ছে। ডিসপ্লে কোয়ান্টিটি হচ্ছে 10টা, ডিসপ্লে কোয়ান্টিটি 746.5, এখানে হচ্ছে 10টা, কিন্তু অ্যাকচুয়ালি এখানে আছে হচ্ছে 100টা। তো আমার এই অর্ডারের ভিতর যদি আমি দেখি, এখানে হচ্ছে আমার 100টা বসানো, কিন্তু আমার দেখাবে হচ্ছে 10টা। তো এটা করার কারণ হচ্ছে যে যদি কেউ বড় অ্যামাউন্টে, বড় নাম্বার অফ শেয়ারে বাই বা সেল বসায়, তখন যাতে মার্কেটে প্যানিক তৈরি না হয়, বেশি বাই বা সেল বসালে এটা একটা প্রেশার ক্রিয়েট করতে পারে মার্কেটে, সেই জন্য এটা হচ্ছে যে কম দেখানোর একটা ব্যাপার থাকে। এটা যে 10টাই দেখানো বসাইতে হবে এমন না, এখানে আরো বাড়ায় দেখানো যায়। মানে সবচেয়ে বেশি যদি হাইড করতে হয় তাহলে 10% পর্যন্ত কম মানে বসানো যাবে আর কি। মানে 100 হইলে 10টার কম বসানো যাবে না। এটা যদি 9টা বসাইতাম তাহলে ওটা রিজেক্টেড হয়ে যেত, কিন্তু আমি চাইলে 11টা বসাইতে পারি, 20টা বসাইতে পারি, 50টা বসাইতে পারি। তো আমি এটা এখন কিনবো না, আপাতত জাস্ট দেখানোর জন্য বললাম। তো আমি যদি ক্যান্সেল দিই এটা চলে যাবে। আর আমি যদি সেল বসাই, সেলের ক্ষেত্রেও সিমিলার ব্যাপার। তো আমি সেলের ক্ষেত্রে মাই পজিশনে যা যদি দেখি যে আমার এখানে ম্যাচিউর শেয়ার হচ্ছে জিকিউ বলপেন 8440টা শেয়ার আছে, 88 টাকা কস্টিং, 43% প্রফিট। তো এখানে আমি যদি ফর এক্সাম্পল 1000 শেয়ার সেল বসাবো, তো 1000 শেয়ার যদি আমি সেল বসাই, জিকিউ বলপেনটা আমি যদি এখানে আনি, 1000টা শেয়ার আমি 127 টাকা 90 পয়সা বসাবো, সেল 1000 127.9 যদি দেই, আর ডিসপ্লে কোয়ান্টিটি হচ্ছে 100 যদি দেই, এখানে 27 28-এর থেকে 10 পয়সা নিচে, তো এই যে এখানে 100 দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে বসানো আছে হচ্ছে 1000। তো এইভাবে আমরা হিডেন ওয়েতে বাই সেল বসাতে পারি।
যারা নতুন হিসাবে অ্যাপ ইউজ করতে চান তারা প্লে স্টোর থেকে DSE mobile app download করে নেবেন। আর ব্রোকারকে অ্যাপ ইউজ করার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে।
তো অ্যাপ্লিকেশনটা DSE এর ওয়েবসাইটেই পাওয়া যায়। আমি যদি একটু দেখাই দেই, এখানে যদি আমরা এই প্রোডাক্টসে আসি, তারপরে OMS service, এখানে DSE mobile service, এখানে আসার পর এই যে রেজিস্ট্রেশন ফর্ম ফর ইনভেস্টর, তো এটা ক্লিক করলে এই ফর্মটা ফিল আপ করে ব্রোকারেজ হাউসকে দিয়ে দিতে হবে। তো ফর্মটা ব্রোকারকে দিলে তারা আইডি এবং পাসওয়ার্ড মেইলে সেন্ড করে দিবে। তারপর সেই আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে DSE mobile app use করা যাবে। আরেকটা ব্যাপার উল্লেখ্য যে মোবাইলে এবং ডেস্কটপে ব্যবহারের জন্য এখানে দুইটা অপশন যে আছে, দুইটাতেই সিলেক্ট করে দিতে হবে। দুইটাতে দিলে তাহলে হচ্ছে তারা দুইটার রেজিস্ট্রেশন দিবে এবং সেম আইডি পাসওয়ার্ড দিয়ে মোবাইলেও ঢোকা যাবে এবং পিসিতেও ঢোকা যাবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর Finance School এর ফেসবুক গ্রুপে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।